নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? উত্তর, সংজ্ঞা: কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয়বাষ্প বর্তমান আছে এবং ওই একই উষ্ণতায় একই আয়তনের বায়ুকে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয়বাষ্পের প্রয়োজন হয় তাদের অনুপাতের শতকরা মাত্রাকে আপেক্ষিক আর্দ্রতা বলে। প্রকাশের একক: আপেক্ষিক আর্দ্রতা সর্বদা শতকরা হারে পূর্ণমানে প্রকাশ করা হয়। নির্ণায়ক যন্ত্র: হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়। বৈশিষ্ট্য: আপেক্ষিক আর্দ্রতা একটি অনুপাত। উষ্ণতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতা হ্রাস পায়। সাধারণত ভোরবেলা আপেক্ষিক আর্দ্রতা সবচেয়ে বেশি হয়। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা একশো পার্সেন্ট। ঘনীভবন ও অধঃক্ষেপণ বাতাসের আপেক্ষিক আর্দ্রতার উপর নির্ভর করে। উষ্ণতা ও জলীয়বাষ্পের উপর আপেক্ষিক আর্দ্রতা নির্ভরশীল।